খুবই চমৎকার একটি ভিডিও লঞ্চ করব। তো আজকের ভিডিও থাকবে ঝুম কাপড়ের এমব্রয়ডারি ওয়ার্কের পার্টি বোরকা। আর তার আগে একটি কথা বলে রাখি, আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় F76 77 78 নম্বর দোকান। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে একদমই। যারা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পার্টি বোরকা খুঁজেছেন তারা এই বোরকাটা পারচেস করতে পারেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এখানে কোনো পাথরের স্টোনের কাজ করা থাকবে না, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর কাপড়টা হবে 100% দুবাই জাফলং কাপড়, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এখানে কিন্তু কালার ম্যাচিং করা হিজাব থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়ে থাকবে। আর এখানে কিন্তু স্লিভসও সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। তো আমি হিজাবটা দেখিয়ে দিচ্ছি, বোঝার সুবিধার্থে একটি হিজাব খুলে দেখিয়ে দিচ্ছি। খুবই লং প্রসেসের একটি হিজাব থাকবে, আশা করি দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের একটি হিজাব থাকবে। এটা হচ্ছে দুবাই জাফলং কাপড়ের হিজাবটা। আর এই কাপড়টা হবে 100% দুবাই জাফলং। আর সাইজ হবে 52, 54, 56, তিনটি সাইজ অ্যাভেলেবেল হয়ে থাকবে। আর প্রাইসটা বলে রাখি অনলি মাত্র 2500 টাকা। অনলি মাত্র 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই জাফলং কাপড়ের এমব্রয়ডারি ওয়ার্কটা পারচেস করতে পারেন। অরিজিনাল দুবাই কাপড়ের এই বোরকাটা। তো প্রতিটি কালার আপডেট দিয়ে দিচ্ছি, আপনারা যাদের যে কালারটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই বোরকাগুলো পারচেস করতে পারেন। খুবই চমৎকার মিড কালারটা, আশা করি দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু লুপ থাকবে, কালার ম্যাচিং করা লুপ থাকবে, লুপের মাধ্যমে আপনি ওয়্যার করতে পারেন। সেম ভাবেও কিন্তু স্লিভসে কাজ করা থাকবে। সাইজ হবে 52, 54, 56, 100% দুবাই জাফলং কাপড়। এটা হচ্ছে সম্পূর্ণ দুবাইয়ের কাপড়। আর এই যে কালারটা দেখো এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই চমৎকার। যারা ব্ল্যাকের মধ্যে অবশ্যই পার্টি বোরকা খুঁজতেছেন এই বোরকাটা পারচেস করতে পারেন। বডি সাইজ একদম ফ্রি, 48 থেকে 50 হয়ে থাকবে। আর কাপড়টা তো বললাম 100% দুবাই জাফলং কাপড়। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে খুবই চমৎকার একটি কালার। যারা লাইট টাইপের কালার খুঁজতেছেন অবশ্যই কালারটা পারচেস করতে পারেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর প্রাইসটা বলে রাখলাম অনলি মাত্র 2500 টাকা। অনলি মাত্র 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই বোরকাটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে 2025 সালের eid collection borka, খুবই চমৎকার। এটা হচ্ছে পানি কালারটা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই আমি সাজেস্ট করবো স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারেন। অর্ডার প্রসেসিং খুবই ইজি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা নিয়ে থাকে Dhaka সিটি হচ্ছে 80 টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে 150 টাকা। এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে ভাইরাল এবং 2025 সালে বেস্ট কোয়ালিটির একটি বোরকা, হচ্ছে দুবাই জাফলং কাপড়ের এমব্রয়ডারি ওয়ার্কের বোরকা। তাছাড়া কিন্তু আরো ইউজ পরিমাণে পার্টি বোরকা এবং formal borka এবং হুডি সেট এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।